এডিসি নির্বাচনের পূর্বে বড়মুড়ায় বিজেপির শক্তি প্রদর্শন। তিপ্রা মথা ও সিপিআইএম ছেড়ে 495 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। 16 মান্দাইনগর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে রবিবার বিকেলে বড়মুড়া হাতাইকতর পাহাড়ের পাদদেশে অনুষ্ঠিত হল এক বিশাল যোগদান সভা, যার আয়োজক ছিল ভারতীয় জনতা পার্টি। এই সভাকে ঘিরে এলাকায় তৈরি হয় উৎসব মুখর পরিবেশ, যা রাজনৈতিক দিক থেকে ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধানসভার মুখ্য সচেতক ও তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়, কল্যাণপুর প্রমোদনগরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী এবং জনজাতি যুবনেতা বিপিন দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই সভায় 181টি পরিবার থেকে মোট 495 জন জনজাতি ভোটার তিপ্রা মথা ও সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান দেন। এই যোগদানকে রাজনৈতিক মহল দেখছে স্বশাসিত জেলা পরিষদ এডিসি নির্বাচনের আগে বিজেপির একটি কৌশলগত পদক্ষেপ বা মাস্টার স্ট্রোক হিসাবে। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, বিজেপি সরকার সব সম্প্রদায়ের উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ। উন্নয়নের রাজনীতি ও শান্তির বার্তা নিয়েই আমরা এগিয়ে চলছি। তাছাড়া বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা 25 বছরের বাম আমলের ইতিহাস টেনে সুখরাম দেববর্মার হত্যাকাণ্ড, 1982 সালে কৈলাসহর কংগ্রেস কর্মী ভগবতী বসাক সহ উনার পরিবারকে আগুন দিয়ে পুড়িয়ে মারার ইতিহাস ভুলে যায়নি এই ত্রিপুরার মানুষজন। তাছাড়া ত্রিপুরার মেডিকেল কলেজের সামনে পুলিশের গুলিতে পাপাই সাহা হত্যাকাণ্ডের ঘটনা, অলোক দেবনাথের এক বিজেপি কর্মী ভারত মাতা কি জয় স্লোগান দেওয়ায় উনার মুখে তৎকালীন ক্যাডার বাহিনী কর্তৃক মূত্র বিসর্জন করার ইতিহাস ত্রিপুরায় রয়েছে। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য উনি উনার ভাষণে তৎকালীন বাম আমলের অপশাসনের তীব্র সমালোচনায় মুখর হন। সবশেষে বিধায়িকা কল্যাণী সাহা রায়ের তির্যক এবং ঝাঁঝালো ভাষণে সমাপ্ত হয় এদিনের এই যোগদান সভা। তবে এই যোগদান সভা জনজাতি অধ্যুষিত অঞ্চলে বিজেপির সাংগঠনিক শক্তি বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে তিপ্রা মথা ও সিপিআইএম এর ঘাঁটি বলে পরিচিত এলাকায় এই ধরনের দলবদল রাজনৈতিক ভারসাম্যের বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে, এমনটাই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষণের মহল। এই সভা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে জনজাতির ভোট ব্যাংকের দখল নিয়ে শুরু হওয়া প্রতিযোগিতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আগামী দিনে এই যোগদান কতটা প্রভাব ফেলবে নির্বাচনের ফলাফল, তা এখন দেখার বিষয়।
কিছু লোক গেল, গিয়ে বলল যে তোমাকে ওই বিধায়ক বলছে যাওয়ার জন্য। এরপর আর তার কিন্তু শরীর আর সুস্থ শরীরে সে ফিরে আসেননি। কি বলেছেন? সে নাকি উজাগিরি করতেন এবং সে উজাগিরি করাতে একজন পাগলকে সে মানে আগুন দিয়ে সে নানারকম ছেঁকাছুকি করছিলেন, এতে নাকি ওই পাগল খেপে গিয়ে ওকে মেরেছে। কিভাবে প্ল্যানিং করে বন্ধুগণ, আপনারা ভাবুন, এগুলো নিয়ে কথা বলা প্রয়োজন, ভুললে চলবে না। দাঙ্গা কিভাবে ওনাদের সময় 80-র সময় 80-র দাঙ্গা করেছে, 3000-এর মতো লোক মারা গেছে, জাতি জনজাতি। তো এদের সময় এইখানে এই এটিটিএফ, এনএলএফটি এবং এই ধরনের টেররিস্টরা এখানে জন্মগ্রহণ করেছে। নিপেন
হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যে চলছে।
আমি প্রথমেই বলেছি যে কেন্দ্রের নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার জনজাতি বিকাশের জন্য কাজ করে চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের জনজাতিদের বিকাশের মাধ্যমেই এই রাজ্যের উন্নয়ন সম্ভব, তাই সমস্ত পরিকল্পনা, সমস্ত বাস্তবায়ন, সমস্ত সরকারি সুযোগ সুবিধা সব প্রায়োরিটি বেসিসে জনজাতি এলাকায় যাতে পৌঁছে দিতে পারে, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ গ্রহণ করেছেন।